আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যা পরে সত্যি হয়ে গেছে? ভাবছেন স্বপ্ন কি সত্যি ভবিষ্যতের ইঙ্গিত দেয়? তাহলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমরা জানব স্বপ্ন কি শুধু কল্পনা নাকি এর পেছনে লুকিয়ে আছে ভবিষ্যতের কোনো রহস্য। বিজ্ঞানীরা বলেন স্বপ্ন আসলে আমাদের মস্তিষ্কের এক ধরনের দৃশ্যকল্প। দিনভর আমরা যা দেখি, যা অনুভব করি তা ঘুমের মধ্যে মস্তিষ্ক আবার প্রসেস করে। ফলে নানা স্মৃতি, ভয়, আশা, রাগ কিংবা আনন্দ মিলেমিশে তৈরি হয় স্বপ্ন। তথ্য: আমাদের মস্তিষ্ক ঘুমের মাঝেও 60% সক্রিয় থাকে। তাই বিজ্ঞানী বলে স্বপ্ন ভবিষ্যৎ বলে না, বরং আমাদের মনের প্রতিচ্ছবি দেখায়। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েড বলেন, স্বপ্নে মানুষের গভীর ইচ্ছা বা চাপা আবেগ প্রকাশ পায়। আর কার্ল জুং এর মতে কিছু স্বপ্ন আমাদের আত্মিক দিক খুঁজে পেতে সাহায্য করে, কিন্তু ভবিষ্যৎ বলে না। ধর্মীয় বা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশ্বাস করা হয় কিছু স্বপ্ন ভবিষ্যতের ইঙ্গিত দিতে পারে। ইসলামে বলা আছে সত্যিকারের কিছু স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হতে পারে, কিন্তু সব স্বপ্ন ভবিষ্যৎ জানায় না। অনেক সময় স্বপ্ন আসতে পারে শয়তানের পক্ষ থেকে অথবা নিজের মানসিক অবস্থার কারণে। তাহলে কি স্বপ্ন ভবিষ্যৎ বলে? বৈজ্ঞানিকভাবে নয়। তবে কিছু বিশেষ স্বপ্ন আমাদের মনের গভীর ইঙ্গিত দিতে পারে, যেগুলো জীবনের গুরুত্বপূর্ণ দিক চিন্তা করতে সাহায্য করে। তাই প্রতিটি স্বপ্নের মানে খুঁজে না পেয়ে বরং নিজের জীবনে মনোযোগ দিন, সত্যিকারের সিদ্ধান্ত নিন বাস্তবতার আলোয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কি কখনো সত্যি হওয়ার স্বপ্ন দেখেছেন। আর নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।